আজকে আমরা আলোচনা করব বাচ্চাদের বমি নিয়ে। বাচ্চার মায়েরা অথবা বাচ্চার বাবারা আমাদের কাছে প্রায় একটা প্রশ্ন করেন অথবা আমাদের চেম্বারে অনেক সময় ভিজিট করেন বাচ্চার সমস্যা নিয়ে, যে বাচ্চা বমি করছে। এখন এই বমির ক্ষেত্রে কোন বমিটা সিগনিফিকেন্ট, কোন বমিটা সিগনিফিকেন্ট না, কখন বাচ্চার বমি হলে খুব গুরুত্ব সহকারে চিকিৎসা করতে হবে আর কখন বাচ্চার বমি হলে জাস্ট কাউন্সিলিং এর মাধ্যমে চিকিৎসা করা সম্ভব হবে, সেই জিনিসগুলো আমরা একটু ইভ্যালুয়েট করার চেষ্টা করব। তো বমি নিয়ে যদি একটা বাচ্চা আসে তাহলে আমাদেরকে প্রথমে দুটো জিনিস খেয়াল করতে হবে। একটা হলো বাচ্চার বয়স কত আর বাচ্চার বমির রং কিরকম। বাচ্চার বমির রং যদি সবুজ হয় তাহলে এটা খুব ডেঞ্জারাস। সেক্ষেত্রে আমাদেরকে চিন্তা করতে হবে যে বাচ্চার সার্জারি লাগবেই, সার্জিক্যাল কোনো কজের জন্যই এই বমিটা করছে। সেক্ষেত্রে বাচ্চাকে সাথে সাথে একজন পেডিয়াট্রিক সার্জনের কাছে আমাদের কাছে রেফার করতে হবে এবং আমরা তখন সেটাকে ইভালুয়েট করবো যে কি কারণে তার সবুজ বমি হচ্ছে এবং এই বমির আমরা সেই অনুযায়ী সার্জিক্যাল চিকিৎসা করব। সবুজ বমির মেডিকেল চিকিৎসা নাই বললেই চলে। যদি বাচ্চা সবুজ বমি না করে সাদা বমি করে, সেক্ষেত্রে আমাদেরকে খেয়াল করতে হবে বাচ্চার বয়সের দিকে খেয়াল করতে হবে। যেমন একটা বাচ্চা যদি জন্মের ঠিক পর থেকে বমি করে এবং বমিটা বয়স বাড়ার সাথে সাথে ধীরে ধীরে কমে আসে, তাহলে আমরা সেটাকে চিন্তা করবো গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্সের জন্য এই বমিটা হচ্ছে, সেটা কনজারভেটিভ ট্রিটমেন্টের মাধ্যমে ট্রিটমেন্ট করা যাবে। একটা বাচ্চা